ভারত বাংলাদেশের প্রায় ৫,০০০ কোটি রুপির তিনটি চলমান প্রকল্প ও পাঁচটি সম্ভাব্য প্রকল্পের সমীক্ষা বা জরিপ স্থগিত করেছে। তিনটি চলমান প্রকল্পের ভিতরে খুলনা মংলা রেল প্রকল্প, ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল প্রকল্প এবং অন্যটি আখাউড়া আগরতলা আন্তদেশীয় রেল সংযোগ প্রকল্প। এই তিনটি প্রকল্প ভারত কিভাবে বাতিল করল? প্রকল্প তিনটি তো বাংলাদেশের উন্নয়ন প্রকল্প এবং তারা অর্থায়ন করত, তাহলে তারা এই প্রকল্প বাতিল করতে কিভাবে সমর্থ হলো? আচ্ছা, এই প্রকল্পের উদ্দেশ্য কি সেটা যদি আমরা একটু বুঝি। এই প্রকল্পের উদ্দেশ্য ভারতের মূল যে ভূখণ্ড, এই ভূখণ্ডের সাথে বাংলাদেশকে ব্যবহার করে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো রয়েছে, যাকে সেভেন সিস্টার বলি, সেই সেভেন সিস্টারকে কানেক্ট করা। তাহলে এই প্রকল্প স্থগিত না করে বাস্তবায়ন হলে কি হতো? যদি এই প্রকল্পটি সফলভাবে বাস্তবায়িত হয় তাহলে ভারত বাংলাদেশের রেল কানেক্টিভিটি ব্যবহার করে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় যে স্টেটগুলো রয়েছে, যাকে সেভেন সিস্টার বলা হয়, এই সেভেন সিস্টারের সরাসরি রেল যোগাযোগ স্থাপন করতে পারত। এই প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশ কি ধরনের সুবিধা পেত? এই কি ধরনের সুবিধা পেত এটা বোঝার আগে আমরা যদি একটা রূপকথার গল্প বুঝি তাহলে আমরা এই জিনিসটা বুঝতে আরো সুবিধা হয়। ধরুন আমি আর আপনি, আমি এলাকার বড় মাতব্বর, টাকাওয়ালা লোক, আর আপনি খুবই দুর্বল। আপনার জমির পিছনে আমার একটা জমি আছে, আর আমার জমিতে যাওয়ার জন্য কোনো রাস্তা নাই। আমি এলাকার মাতব্বর, আমি আপনাকে যে বললাম দেখেন ভাই আমার জমিতে যাওয়ার কোনো রাস্তা নাই, আপনার জমির মাঝখান দিয়ে আমি একটা রাস্তা বানাতে চাই। আপনি বেচারা খুবই অসহায় মানুষ, বললেন আচ্ছা ঠিক আছে। তো এখন কথা হলো তাহলে এই যে রাস্তা বানানো হবে টাকা কোথায়? তা আমি আপনাকে বললাম কোনো সমস্যা নেই, আমি আপনাকে টাকা ধার দিচ্ছি।
আপনি অসহায় মানুষ, আপনি সেটাও মেনে নিলেন, কি আর করার, আমি দুর্বল মানুষ, লোন করে আপনি আমার জন্য একটা রাস্তা বানাবেন। কিন্তু এখানে আমি একটা শর্ত দিয়ে দিলাম। আমি বললাম, দেখেন ভাই, আমি আপনার জমির মধ্যে যে একটা রাস্তা বানাবো আমার যাতায়াতের জন্য, আমি তো আপনাকে লোন দিলাম। আমার একটা দোকান আছে, যে দোকানে রাস্তার মালামাল বিক্রি করি, আর একটা কনস্ট্রাকশন ফার্ম আছে। এই ফার্মের মাধ্যমে যদি আমি এই রাস্তাটা বানাই আর আমার দোকানের ম্যাটেরিয়াল যদি ব্যবহার করি, তাহলে রাস্তাটা আশা করি খুব ভালো হবে। কারণ আপনি কি ম্যাটেরিয়াল দিয়ে কোথায় কোন কন্ট্রাক্টরকে দিয়ে এই রাস্তা বানাবেন, তখন আমার যাতায়াতের সমস্যা হবে। আপনি বেচারা খুবই অসহায় মানুষ, আপনি তাতেও রাজি হয়ে গেলেন। এখন আমি ভদ্রলোক আপনাকে আর একটা প্রস্তাব দিলাম যে দেখেন, আপনি যে আমার দোকানের মাল কিনবেন, আমি তো আপনাকে লোন দিচ্ছি টাকায় বা রুপিতে, কিন্তু আপনি কিন্তু আমার দোকানের মাল টাকায় বা রুপিতে কিনতে পারবেন না। তা আপনি আবার আমার কাছে জিজ্ঞেস করলেন, তাহলে কিসে কিনবেন? তা আমি তখন বললাম ডলারে। তা তখন আপনি বলতেছেন, ভাই আমি ডলার কই পাবো? আমি বলতেছি যে ডলার আপনার ছেলে তো আমেরিকায় থাকে, ওখানে কাজ করে, সে ডলার পাঠাবে, আর আপনি সেই ডলার দিয়ে আমার দোকান থেকে মাল কিনবেন। আপনি বেচারা তো খুবই অসহায়, কি আর করার, আপনি রাজি হয়ে গেলেন। আমি আমার কাজ প্রথমে শুরু করে দিলাম। এখন আসুন আসল কথায়, এই গল্পটা কেন বললাম। ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় স্টেটগুলোতে যোগাযোগ করার জন্য বাংলাদেশের মাঝখান দিয়ে রেল যোগাযোগ স্থাপন করতে হবে, তাহলে তাদের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হবে। যেই কথা সেই কাজ। ভারত বাংলাদেশকে অফার দিল, আমরা এই প্রকল্পে অর্থায়ন করব ৫,০০০ কোটি রুপি বা বাংলাদেশি টাকার ৭,০০০ কোটি টাকা। আর যেহেতু ভারত এই প্রকল্পে অর্থায়ন করবে, সেহেতু এলওসি মোতাবেক একটা চুক্তি সম্পন্ন হয়েছে। চুক্তিতে বলা হয়েছে ভারত যেহেতু অর্থায়ন করতেছে, এই মর্মে ভারতের যে কনস্ট্রাকশন ফার্মগুলো আছে এই ফার্মগুলো ব্যবহার করতে হবে। ২ নম্বর কথা হচ্ছে যে এখানে এই প্রকল্প বাস্তবায়নের জন্য যে ধরনের ম্যাটেরিয়াল লাগবে, এই ম্যাটেরিয়ালগুলো ভারত থেকে কিনতে হবে।
তাহলে এনওসি প্রকল্পতে কি প্রকল্প বাস্তবায়নের যে শর্ত, সেই শর্তে কি বলা হয়েছে, ভারতের পক্ষ থেকে কি বলা হয়েছে? ওখানে বলা হয়েছে যে এই প্রকল্প বাস্তবায়নের জন্য শ্রমিক সহ যে মালপত্র বা ম্যাটেরিয়ালস লাগবে তার 75 থেকে 85% ভারত থেকে সরবরাহ করা হবে এবং যার মূল্য পরিশোধ করতে হবে ডলারে। ঠিক আছে, মানে ব্যাপারটা এরকম, প্রকল্প বাংলাদেশের, টাকা বাংলাদেশ লোন করতেছে, আর আপনি বলে দিচ্ছেন যে কে এখানে কাজ করবে, কোথা থেকে মাল কিনতে হবে। এর মানে এই দাঁড়ালো যে 10 জন লোক যদি এখানে কর্মে নিয়োজিত হয় তাহলে ভারতের থাকবে 8 জন আর 2 জন থাকবে বাংলাদেশের। পুরোপুরি তো ভারত নীতিবাদ, 2 জন আবার বাংলাদেশের দেওয়ার দরকার কি? না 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 না, এটা তার 2 জন যদি না দিই তাহলে তো অংশীদারিত্বমূলক চুক্তি বা অংশীদারিত্বমূলক প্রকল্প হবে না। তাহলে বিদেশিরা কি বলবে, বাইরের লোকরা কি বলবে, এটা কোনো অংশীদারমূলক প্রকল্প হলো? ভারত যে কাজটা করেছে, ভারত তার দেশের শ্রমিকদেরকে এখানে নিয়োগ করেছে, ভারতের যে ঠিকাদার প্রতিষ্ঠান তাদেরকে এখানে কাজ দেওয়া হয়েছে, ভারতের থেকে এই প্রকল্প বাস্তবায়নের সকল ম্যাটেরিয়াল সরবরাহ করা হয়েছে এবং তার টাকা আমরা ডলারে পরিশোধ করেছি। বিনিময়ে ভারত আমাদেরকে কি দিয়েছে? ভারত আমাদেরকে একটা সুযোগ দিয়েছে, এই যে আমি যে তোমাদেরকে লোন দিলাম, তোমরা এই লোনটা ডলারে পরিশোধ করবা, 1 নম্বর। 2 নম্বর, এর যে ইন্টারেস্ট আসবে প্রতি মাসে সেই টাকাটাও ডলারে পরিশোধ করবা। ব্যাপারটা এরকম, মাছের তেলে মাছ ভাজা। টাকা আমার, জমি আমার, প্রকল্প আমার, কাজ করতেছে ভারতীয়রা, ইন্টারেস্ট নিয়ে যাচ্ছে ভারতীয়রা, এই প্রকল্প বাস্তবায়ন হলে সুবিধা নেবে ভারতীয়রা। তাহলে আমার প্রাপ্যটা কি? ওই যে আমি বেচারা খুব অসহায়, আমার তো কিছু পাপ কাজ আছে, সে পাপ কাজগুলো ঢাকার জন্য আমি প্রস্তাবে রাজি হয়েছি। এখন ভারত কেন এই প্রস্তাব হঠাৎ করে স্থগিত করল? দেখুন, 5ই আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার গঠন করার পরে বিশেষ করে ভারতের সাথে যে সকল চুক্তি সম্পাদন করা হয়েছে সেই চুক্তিগুলোকে পুনরায় পর্যালোচনা করা হচ্ছে। এই চুক্তি সম্বন্ধে বাংলাদেশের মানুষ কোনোভাবেই ওয়াকিবহাল ছিল না, জানতোই না কি ঘটতেছে, কেন ঘটতেছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ইঙ্গিত দিল যে প্রকল্পগুলোকে পুনরায় মূল্যায়ন করতে হবে এবং পর্যালোচনা করতে হবে, দরকার হলে সংশোধন করতে হবে, এখন আপনাদের কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস কি রুপিতে লোন নিয়ে ডলারে পেমেন্ট করবে, সুদ দেবে, ডলারে মালপত্র কিনবে, ডলারে ভারতের শ্রমিকদেরকে পেমেন্ট দেবে? না, দেবে না। আর এই সকল কারণে ভারত বুঝতে পেরে আগে ভাগেই এই চুক্তিটা স্থগিত করেছে। এতে আমাদের কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? ক্ষতি যা হওয়ার হয়ে গেছে, কিন্তু এখন যে প্রকল্প স্থগিত করা হলো এতে আমাদের লাভ হয়েছে। কিভাবে লাভ হয়েছে? অনেকগুলো কারণ আছে। এই প্রকল্পটা যখন আবার পুনরায় মূল্যায়ন করা হবে, পর্যালোচনা করা হবে, তখন এই প্রকল্পে আমাদের পক্ষ থেকে যদি কথা বলা হয় তাহলে অনেক বেনিফিট আদায় করা সম্ভব। ভারত যদি আমাদের এখান থেকে রেল করিডোর ব্যবহার করে তাদের সেভেন সিস্টারের সাথে কানেক্ট করে, তাহলে আমরা বলতে পারবো যে আমরা পার কিলোমিটার অনুযায়ী আমাদেরকে এত টাকা পে করতে হবে, এবং সেটা ডলারে, রুপিতে না। যে পরিমাণ মালামাল বহন করা হবে তার একটা পার কেজিতে আমাদেরকে একটা অ্যামাউন্ট পে করতে হবে। যদি এই প্রকল্পটা এইভাবে আবার পুনরায় পর্যালোচনা করে বাস্তবায়ন করা হয় তাহলে বাংলাদেশ এখান থেকে বেনিফিটেড হবে। অন্যদিকে ভারতও যদি এই প্রকল্প বাস্তবায়নের জন্য আবার অর্থায়ন কন্টিনিউ করে এবং ইউনূস সরকারকে সহায়তা করে, তাহলে ভারতও উপকৃত হবে, বাংলাদেশও উপকৃত হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।